24-24-এর এই মালগুলি পাবেন আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট।
বা
এই যে আরেকটা দেখেন আমাদের মার্বেল শেড, খুবই সুন্দর একটা মার্বেল শেড।
নাইন বা
এই মালগুলি পাচ্ছেন আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট ভাইজান। ডাবল লেয়ারের কিছু 32-32।
এটা ডাবল লেয়ার।
এই যে দেখেন লেয়ারগুলি কত মোটা, এগুলো ওয়েট বেশি তো উঠানো যায় না ভাই, অনেক ওয়েট।
বাহ, হ্যাঁ এগুলো অনেক ওয়েট। আসলে এগুলো ধরে যে দেখাবে সেইটা আসলে এটা হচ্ছে সাবুদানা ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ, সাগুদানা ডিজাইনের এই মালগুলি আমাদের ডাবল লেয়ারে পাচ্ছেন, দুধ সাদা, প্লেন সাদা।
হ্যাঁ প্লেন সাদা যেটা,
এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট হবে।
এই যে,
এই মালটা পাচ্ছেন হাইগোলজি ন্যানো পলিশ, মাত্র সাদার ভিতরে হাইগোলজি ন্যানো পলিশ 32 24-24 ভিআইপি সিঁড়ি ভাইজান।
হ্যাঁ ও বা হাই গ্লোসিন, হ্যাঁ ভিআইপি সিঁড়ি,
এটা কপি কালারে গ্লাক্সি, এটা মলিন করা পাবেন আমাদের অর্ডারি মালগুলি।
হ্যাঁ
তারা এই সাগুদানার সাথে মিলিয়ে ম্যাচ করে নিতে পারবেন।
ম্যাচ করে নিতে পারবে।
মাত্র এটা হবে 12-20, 12-20, মাত্র 45 টাকা স্কোয়ার।
12-20। হ্যাঁ আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম সিমি টাইলস বিতানে। এখানে দেখতে পাচ্ছি হিউজ প্রোডাক্ট রয়েছে, প্রচুর টাইলসগুলো রয়েছে এবং এগুলো বড় সাইজের, মানে 32-32 টাইলস আমার কাছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম রিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর তো মাল তুলেছেন এগুলা,
জি ভাই, এখন শুধু 32-32 ভাই, আমার পুরা গোডাউনটাই 32-32-এর ভাই।
By goodness,
Double layer single layer 32-32 শুধু ভাই, তাও অফারে দিচ্ছি ভাইজান, আজকে অফারে দিচ্ছি ভাইজান।
চমৎকার অফারে। ওকে, আমরা আর কথা না বাড়াই শুরু করে দেখে শুরু করি। কোনটা দিয়ে শুরু করব বলেন?
হ্যাঁ, এই যে এখন এখান থেকে শুরু করি।
বাহ,
এই একটা ডিমের কুসুম আছে, এটা ডাবল লেয়ার, এটা সিঙ্গেল লেয়ার, এটা হাইগুলোজি মাল হবে।
ডিমের কুসুম, বাহ, হ্যাঁ এটা সিঙ্গেল লেয়ার, হাই গ্লোস,
এই মালটা 32-32 চারু কোম্পানির, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 80 টাকা স্কোয়ার,
এবং কি আজকে আমি শর্টকাট বলে দিতেছি, 32-32 আমাদের collection, double layer single layer high glossy matte যা পাবেন সব এভারেজ রেট 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট ভাইজান।
80 টাকা, বাই গড 80 টাকা। এবং সুপ্রিয় ভিউয়ার, যারা ভিডিওগুলো দেখছেন আপনারা এই যে শুনলেন সব অ্যাভারেজে 80 টাকা আপনারা পাবেন।
জি,
এবং এই যে এটা ডিমের কুসুমের একটা, তবে এই যে 80 টাকায় যে প্রোডাক্টটা দিবেন, এই প্রোডাক্টটার যে গুণগত মান কীরকম, এগুলো হচ্ছে সি গ্রেড মাল, এগুলোর কোনাকাঞ্চিক হালকা ভাঙা থাকবে এবং যে কারণেই এটি 80 টাকা, তা না হলে এটি 80 টাকা হতো না।
একটু গুণগত বা আমাদের একটু ফ্রেশ মা, হ্যাঁ একটু হালকা একটু ভাঙা থাকবে। জি, এই যে দেখেন আমাদের ডাবল লেয়ারের কিছু 32-32।
80 টাকা হওয়ার কারণ হচ্ছে এরকম কোনাকাঞ্চি, এটা ডাবল লেয়ার, বা
এই যে দেখেন লেয়ারগুলি কত মোটা, এই মালগুলি পাচ্ছেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এগুলি আমি আরও আগেও আপনার ভিডিওতে 90 টাকা স্কোয়ার ফিট দেওয়া ছিল, আমি আজকে অফারে দিচ্ছি মাত্র 80 টাকা, এভারেজ 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 80 টাকা।
24 32 32 যা পাবেন matte, single layer double layer যা পাবেন সম্পূর্ণ কিছু 80 টাকা স্কোয়ার ফিট, 32 32।
এখানে কি সব কি চারুর ভাই?
জি, সব সম্পূর্ণ চারু মাল।
এই যে এই একটা প্রোডাক্ট
আমার এখানে 24 24 32 32 যা পাবেন সবই চারু কোম্পানির মাল হবে।
চারুর প্রোডাক্ট, এখানে একটা প্রোডাক্ট, এই যে একটা ডিজাইন, বা
জি, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন আমাদের মার্বেল শেড, খুবই সুন্দর একটা মার্বেল শেড। এই মালগুলি পাচ্ছেন আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট ভাইজান। আর এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 10,000 স্কোয়ার ফিট, 10,000 স্কোয়ার ফিট হবে।
4000 স্কোয়ার ফিট পাওয়া যাচ্ছে। এটা 10,000 স্কোয়ার ফিট হবে। ও বা
আমি এই আমি কোয়ান্টিটি বলি, এই একটা দুইটা এরকম আমাদের মানে প্রায় জায়গায় এই মালটা রাখা আছে 10,000 স্কোয়ার ফিট। এই যে ডাবল লেয়ার এই মালটা হবে আমাদের আম্মাজান।
10,000 স্কোয়ার। হ্যাঁ
এই মালটা আমি আগে পরে অনেক গল্প করছি এবং কি মালটা অনেক চলছে, এবং এই মালটা আমাদের কাছে 8,000 স্কোয়ার ফিট আছে, 8,000 স্কোয়ার ফিট ডাবল লেয়ারের।
হ্যাঁ, 8,000 স্কোয়ার। বাহ চমৎকার।
একটু আসেন আরও দেখাই, আরও আনকমন আনকমন কিছু ডিজাইন আছে, যে ডিজাইনগুলো।
এই যে একটা ডিজাইন, এটা কি দেখলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছি শুরুতেই।
হ্যাঁ,
এই মালটা হবে আমাদের কাছে 5,000 স্কোয়ার ফিট, 5,000 স্কোয়ার ফিট হবে।
এটা 5,000 স্কোয়ার ফিট। ওকে, এই হিউজ প্রোডাক্ট রয়েছে এখানে, অনেকের আর এই আফসোস করার কিছু নাই যে
হ্যাঁ আসেন, এই যে হ্যাঁ, এই যে ডাবল লেয়ারের আমাদের 32-32 মালটা এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে 80 টাকা স্কোয়ার ফিট। এই মালটা হবে আমাদের কাছে 6,000 স্কোয়ার ফিট হবে, 6,000 স্কোয়ার ফিট হবে, এটা 6,000 স্কোয়ার ফিট হবে।
এটা 6,000 স্কোয়ার ফিট। চমৎকার।
আমাদের ডাবল লোডিংয়ের মালগুলি আরও দেখেন, এই যে সাগুদানা, এই সাগুদানাটা হবে আমাদের কাছে 7,000, 7,500 স্কোয়ার ফিট। এগুলো ওয়েট বেশি তো উঠানো যায় না ভাই, অনেক ওয়েট।
এইটা বাহ, হ্যাঁ এগুলো অনেক ওয়েট আসলে, এগুলো ধরে যে দেখাবে সেইটা আসলে, এটা হচ্ছে সাবুদানা ডিজাইন,
এই যে দেখেন, হ্যাঁ সাগুদানা ডিজাইনের এই মালগুলি আমাদের ডাবল লেয়ারে পাচ্ছেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
এবং কি আরও একটু বলতেছি, যারা আমাদের Shopping Tips থেকে ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য আমি সম্মান ছাড় দুটোটাই দিব ইনশাল্লাহ।
বাহ, এইটা বাই গড, এটা যে আমি যেটা বলবো, যারা লিটন ভাই শপিং টিপসের কথা বলে যারা আসবে তাদেরকে দাম
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি আগে পরেও দিছি, আমি এখনো বলছি
কমায়েন না, তাদের একটু ভালো প্রোডাক্টটা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো পারবে।
দাম কমাইতে আমি বলি না, আমি কোনো সময় দাম কমানোর পক্ষে না, আমি বলি যে প্রোডাক্টটা ভালো দিবেন সেটার পক্ষে।
জি। আর এই যে আমাদের কাছে 24-24 আরও কিছু কালেকশন আছে, 24-24-এর এই মালগুলি পাবেন আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
বা এটা হচ্ছে 72 টাকা। বা চমৎকার।
একবারে লেগুতে সম্পূর্ণ কিছু লেখা আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এইটা এই যে যারা চারু কোম্পানি, এবং চারু কিন্তু গ্রেট ওয়াল কোম্পানি, হ্যাঁ গ্রেট ওয়ালেরই একটা মানে শাখা ব্র্যান্ড হচ্ছে চারু, এবং এই প্রোডাক্টগুলো চমৎকার।
জি জি, শাখা
এগুলো পাচ্ছেন 72 টাকা।
72 টাকা স্কোয়ার ফিট মাত্র।
চমৎকার।
আরও প্রোডাক্টগুলি দেখেন, এই যে আরও ডিবিএল এর আমার সিঁড়ি ওয়াল অ্যান্ড ফ্লোর 12-24-এর, এগুলি কোয়ান্টিটি কম আছে, আজকে আমি আরও অফারে দিচ্ছি ভাইজান।
হ্যাঁ এগুলো তো হ্যাঁ হুম
মাত্র আগে পরে 55 টাকা ছিল, আমি আজকে 52 টাকা দিচ্ছি ভাইজান।
হুম
যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য একটু ছাড় হবে ইনশাল্লাহ।
52, হ্যাঁ ছাড় হবে। এই যে এখানে
এই যে আরেকটা হবে 24-24, আমাদের এই মালটা পাচ্ছেন, এই মালটা পাচ্ছেন 72 টাকা স্কোয়ার ফিট।
বাহ বাহ,
এই মালটা হবে আমাদের কাছে 2200 স্কোয়ার ফিট, 2200 high glossy nano পলিশ।
এইটা কিন্তু হাই গ্লোসি সুপ্রিয় viewer, এটা বাইরে পড়ে আছে বলে যে চিকচিক ভাবটা কম, কিন্তু এগুলো কিন্তু হাই গ্লোসি।
হ্যাঁ হ্যাঁ, হাই গ্লোসি।
এই যে মালগুলি আমার স্টক।
ও চমৎকার প্রোডাক্টগুলো।
হ্যাঁ, এই যে একটা দেখছেন, এটা ডাবল লেয়ারের 24-24, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা পড়বে 75 টাকা।
কিন্তু আমার এই মাঠটার ভিতরে সবই 32-32-এর, 32-32-এর হুইস পরিমাণ।
32-এর আজকে।
আমার এখানে 8,000, 10,000, 5,000, 7,000 যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আমরা দিতে পারবো।
ওকে, আমরা তো অনেক কথা বললাম রিটন ভাই, এবার একটু যে যারা আসবে একটু সামনে আসেন, এই যে হ্যাঁ, তো যারা আসতে চাচ্ছে এটা আপনার ঠিকানাটা বলে দেন কিভাবে আসতে পারে।
জি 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 জি। আমাদের ঠিকানাটা হলো Mirpur-12 নম্বর সাগুপ্তা আবাসিক। কিন্তু দুইটা জায়গা আছে আসার জন্য, যারা গাড়ি নিয়ে আসবেন তারা পল্লবী থানার সাথে দিয়েই ঢুকতে হবে, আর যারা অন্য গাড়িতে আসবেন পায়ে আসতে হবে, তারা ডিএসএস 1 নম্বর গেটে যাওয়ার আগেই ব্রিজের নিচে এই যে ইউটার্নটার পূর্ব দিকে তাকাইলে দেখবেন সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ডটা, ওটা ধরে একটু সামনে আসলে আমার গোডাউন, একটু হাঁটে আসলে আমার গোডাউনটা।
হ্যাঁ, হ্যাঁ, ওটা হেঁটে অল্প একটু হেঁটে আসতে, হ্যাঁ এই গোডাউনটা পেয়ে যাবেন।
জি,
এবং এই তাদের গোডাউনে যে কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের রকমগুলো দেখাই, হিউজ প্রোডাক্ট রয়েছে এই জায়গাটায়।
অনেক অনেক পরিমাণ আমাদের প্রোডাক্টসগুলি আছে।
এবং আপনারা অনেকে যারা দেখেন বা অনেকে ভিডিও কমেন্ট করেন যে এগুলো অচল মাল, আসলে এগুলো কোনো জিনিসই অচল না। এক একটা প্রোডাক্টের এইগুলো সি গ্রেড হয়েছে বলেই যে অচল, এগুলো দিয়ে কিন্তু অনেক বাড়ি নির্মাণ হচ্ছে। এই যে এখানে যে বড় বড় বাড়ি দেখেন, এই যে এই জায়গার থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বাড়িগুলো বানায়, কিন্তু সবাই স্বীকার করে না যে তারা সি গ্রেড দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, এই বাড়িগুলো ইনশাল্লাহ আমার মাল নেওয়া হচ্ছে। কি হলুদ দেশকে? হলুদ দেশকে
এই জন্য আপনারা এই বিভিন্ন কমেন্টে ঘাবড়ে যাবেন না, যার যেরকম সামর্থ্য অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এগুলো দিচ্ছেন 52 টাকা সিঁড়িগুলো নাকি?
একবারে ফ্রেশ ভাই জানাই, দেখেন আমার মালগুলো একবারে ফ্রেশ, কানিকোনা দেখবেন।
হ্যাঁ
এই মালগুলি, যে এই মালটা আমার কাছে যে 10,000 স্কোয়ার ফিট আছে, এই মালগুলো একবারে ফ্রেশ পাবেন ভাই।
হ্যাঁ, বা এই যে মালটা,
হাসান ভাই একটু দেখেন, একটু দেখাই দেন মালের কানিকানা একবারে ফ্রেশ মাল।
এটা খুব একদম চমৎকার,
হ্যাঁ, এই 10,000 স্কোয়ার ফিট মাল আছে আমার এটা ভাইয়া, 10,000।
এটা 10,000 আছে।
আসেন আরেকটু ভিতরে আসেন, আমার লটের মালগুলি দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে আমরা দেখাইলাম যে এইটা কিন্তু খুব একটা ভাঙা নাই, মানে এইটা পড়ছে 10,000, এটা 10,000 স্কোয়ার ফিট আছে।
এই যে আমাদের স্টকগুলি 10,000 স্কোয়ার ফিট আমার স্টকে আছে।
বাহ,
এই যে আরেকটা আছে আমাদের ডাবল লেয়ারের হলুদ সাগুদানা, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হলুদ সাবুদানা, বাহ, এটা পড়বে 75 টাকা। এটা হচ্ছে ডাবল লেয়ার, ডাবল লেয়ারটা দেখাই দিই একটুখানি পাবলিকদের।
ডাবল লেয়ারের হলুদ সাগুদানা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ডাবল লেয়ারটা বোঝা যায় এইভাবে, এটা হলুদ সাবুদানা, এটা হচ্ছে 75 টাকা, এটা 24 24।
75 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরও কিছু মাল আছে আমাদের ন্যানো পলিশ হাইগোলজি 24-24, এই মালটা পাচ্ছেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
বাহ বাহ, এটা 72 টাকা, চমৎকার।
আর আমাদের সিঁড়ির কালেকশন তো অনেক, এটা গল্প করার নাই। সিঁড়ি যাদের লাগবে তারা পছন্দ করে নিতে পারেন, অনেক সিঁড়ি আছে আমার এখানে।
সিঁড়িগুলো কত করে দিচ্ছেন?
সিঁড়ি এটা ডাবল লেয়ারের সাগুদানা 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মানে ডাবল লেয়ারের সাবুদানা 75 টাকা, ম্যাট যেটা,
হ্যাঁ, এই যে এটা পড়বে আমাদের, হ্যাঁ ম্যাট, এটা কিন্তু সবই মলিন করা পাবেন।
ও মল্ডিং করা থাকবে
হ্যাঁ, মলিন করা থাকবে, এটা পাবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা।
আর এই যে এটা পাচ্ছেন আমাদের সিঙ্গেল লেয়ারের, এটা পাচ্ছেন 70 টাকা স্কোয়ার ফিট।
এটা 70 টাকা।
আর এই যে আমাদের ম্যাট কালেকশনের কিছু আছে, এটা পাবেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট। আজকে অফারে দিচ্ছি মাত্র 52 টাকা, 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা। বা এবং এই যে গোডাউনে তাদের হিউজ প্রোডাক্ট, বাহ,
সিঁড়ি এই যে কালো একটা আছে, এটাও নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এইটা 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা মাল আছে অফ হোয়াইট।
তো এই যে লিটন ভাই, এই সিঁড়িগুলো কি ভাঙা থাকবে কোনা?
জি না ভাই, সিঁড়িগুলো ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, ফ্রেশ পাবে সবাই।
সিঁড়িগুলো ফ্রেশ পাবে, সিঁড়িতে কোনো ভাঙা থাকবে না, সিঁড়িগুলো একদম ফ্রেশ পাওয়া যাবে।
না না, সিঁড়ির মধ্যে কোনো ভাঙা হবে না। হ্যাঁ, এই যে এটা পাবেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, 52 টাকা স্কোয়ার ফিট দিচ্ছে আজকে। আরও দেখেন, এই যে আজকে এই যে কিছুক্ষণ আগে এই যে গাড়িটা ডেলিভারি গেল, এখানে অনেক মাল ছিল।
এই যে
এই মালটা পাচ্ছেন হাইগোলজি ন্যানো পলিশ মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা 72 টাকা,
এই মালটা আমার কাছে এখন আছে 1800 স্কোয়ার ফিট, একবারে দুধ সাদা, প্লেন সাদা।
1800 স্কোয়ার ফিট। হ্যাঁ, প্লেন সাদা যেটা,
এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 2000 স্কোয়ার ফিট হবে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা।
এই যে আরেকটা মাল হবে আমাদের ম্যাট কালেকশন, এই মালটা পাচ্ছেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
ম্যাটের মধ্যে এটা 65 টাকা।
আর ওই যে বড় ভাই আমাদের 12 12 মালগুলি ডেলিভারি যাচ্ছে, এইগুলি আমরা অফারে পাইছি এবং কি হোলসেল, এটা মাটির দামও এই মাল পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই মালগুলি আমাদের কালো আর হলুদ মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ওকে আমরা দেখি
আমি সিরামিক্স মাল বিক্রি করছি মাত্র, জি জি, এই যে দেখেন, এই যে কালো কালো অ্যান্ড হলুদ, এটা দিচ্ছি মাত্র 40 টাকা স্কোয়ার ফিট ভাইজান।
প্রোডাক্টটা দেখিয়ে তারপরে দামটা বলি, তাহলে পাবলিক বুঝতে পারবে। এই যে এই প্রোডাক্টটা আর হলুদ, এটি কত করে দিচ্ছেন এগুলা? 40 টাকা স্কোয়ার ফিটে।
ভাইজান সিরামিক্স মাল বিক্রি করে আমি 45 টাকা স্কোয়ার ফিট সিরামিক্স মাল, আমি আজকে পাথর মাল দিচ্ছি মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
এটা পাথর বডি, বা পাথর বডি 40 টাকা স্কোয়ার।
পাথর বডি ভাইজান, এই যে দেখেন পাথর বডি মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কি ভাঙা চোরা থাকবে নাকি?
একবারে ইনটেক কার্টুন মাল হবে, ওই যে দেখেন ভাই, একবারে কার্টুন ইনটেক হবে।
এই যে ইনটেক কার্টুন, বা এটা ভাঙা থাকবে না, বা চমৎকার।
হ্যাঁ, এক পিস মাল ভাঙা হবে না ইনশাল্লাহ, গ্যারান্টি। এই যে দেখেন আমাদের কাছে চারুর কিছু স্টক লটের মাল আছে এগ্রেটের, একটু এগুলি স্যাম্পল আমি দেখাবো ইনশাল্লাহ, লটগুলি যদি দেখাই দেন, আমাদের এই মালগুলি পর্যাপ্ত পরিমাণ আছে, নিতে পারবেন।
হ্যাঁ, এ গ্রেড। হ্যাঁ হ্যাঁ, লর্ড।
এই যে একটা বক ফাইবার সাদার ভিতরে হাইগোলজি ন্যানো পলিশ 32 24 24, এই মালটা 72 টাকা স্কোয়ার ফিট।
ও বা হাই গ্লোসিন 2400।
তবে আজকে আমি 72 টাকা বলছি, যারা শপিং টিপসের ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই অবশ্যই ছাড় আছে।
হ্যাঁ, অবশ্যই ছাড় থাকবে। বাহ,
এই যে একটা সাগুদানা ডাবল লেয়ার, লেয়ারটা দেখেন ভাই কত মোটা, এটা এই মালটা পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা একটা, 75 টাকা ডাবল লেয়ার।
এই একটা ফাইবার দেখেন, এটা মার্বেল শেডের ফাইবার, এই মালটা পাচ্ছেন 72 টাকা স্কোয়ার ফিট 24 24। এই যে আরো কিছু মাল আছে আমাদের সিঁড়ির, এটা ভিআইপি সিঁড়ি ভাইজান, এটা কপি কালারে গ্লাক্সি, এটা মলিন করা পাবেন আমাদের অর্ডারই মাল এগুলি পাচ্ছেন মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট ভাই, 140 টাকাও পাবেন না ইনশাল্লাহ, আমি বললাম 85 টাকা স্কোয়ার ফিটের মাল।
24 24। এ পাশে নিয়ে আসেন একটু। হ্যাঁ, ভিআইপি সিঁড়ি। হ্যাঁ, বাহ, 85 টাকা, চমৎকার।
এই যে আরও কিছু মাল আছে 24 24-এর, এই মালটাও পাবেন আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট, 1600 স্কোয়ার ফিট আছে স্টকে, এটা নিতে পারবেন 72 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 72 টাকা, 1600 স্কোয়ার ফিট আছে এখানে। বাহ, তো যারা ভিডিও দেখছেন আপনারা কিন্তু দেরি করবেন না, আপনারা কিন্তু ঝটপট চলে আসবেন।
দেরি করবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আমাদের স্টকের মাল, এগুলি হ্যাঁ
এই প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না, এই প্রোডাক্ট আসার পরে ভিডিও ছাড়ার পরেই কিন্তু মানুষ হুমড়ি খেয়ে পড়ে। যখন আপনাকে কিন্তু রাইট টাইমে চলে আসতে হবে, রাইট টাইমে না আসলে কিন্তু প্রোডাক্ট পাবেন না।
পাবেন না। হ্যাঁ, এই যে দেখেন ওয়াল চারু রে গ্রেটের মাল ভাই, চারু রে গ্রেট।
এই যে জিনিসগুলো, বা
এই শোরুমে আছে 188, শুধু 88 টাকা স্কোয়ার ফিট ভাই।
হ্যাঁ,
আমি বিক্রি করতেছি মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড, সম্পূর্ণ গুণগত দেখে নেবেন, যদি কোনো ত্রুটি হয় সেটা রিটার্ন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রিটার্ন হবে।
45 টাকা, ত্রুটি হলে রিটার্ন হবে। এই যে দেখেন ইনটেক প্যাকেট করা আছে, চমৎকার।
এই যে এদিকে আসেন, এখানে আসেন, এই যে আম্মা জান আমার 24 24 32 32 আছে, আমার 24 24ও আছে আম্মা জান।
আমরা এই পাশে দেখি, বা 32 32ও আছে, 24 24ও,
এটা আমাদের কাছে হ্যাঁ 24 24 আছে, ডাবল লেয়ারের আম্মা জান। এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 3500 স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট হবে।
3500 আছে। মাই গড, তাহলে তো আর কোনো হ্যাঁ, এটা চাপা না, এটা আপনারা যেহেতু
এটা গল্প না ভাই, চাপা না, চাপা মেরা মাল বিক্রি করা যায় না। এটা একেবারে এই থেকে এই পর্যন্ত, নিচে উপরে এই যে সাইড সব এই মাল।
হ্যাঁ
এই যে আরেকটা দেখেন, এটা সাগুদানা বলছি, এই যে সাগুদানার এটাও 3500 3000-এর মতন আছে। এই একটা লট, ওই একটা লট, দুইটা লট মিলে আপনার প্রায় 3000-এর উপরে হবে।
বাহ, ওকে, যারা এটা হ্যাঁ
আর আরেকটা মাল হবে এই যে সাগুদানার সিঁড়ি যারা নেবেন তারা এই সাগুদানার সাথে মিলিয়ে ম্যাচ করে নিতে পারবেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট সাগুদানা সিঁড়ি প্লাস প্লেন মাল, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ম্যাচ করে নিতে পারবে, 75 টাকা। তো লিটন ভাই, যারা অনেকে যে আমাদের তো ভিডিও প্রবাস থেকে দেখে, যাদের ঢাকায় বা আশেপাশে কেউ নাই, আসতে পারে না, তো তারা আসলে আপনাদের কাছ থেকে পণ্য কিভাবে নিতে পারবে?
জি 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 হ্যাঁ, আমাদের এখানে তবে একটা কথা আমি বলবো, আমরা রহস্য করি না, ওই সান্ত্বনাও দেই না।
হ্যাঁ,
যাদের নিম্নত 1000 স্কোয়ার ফিট লাগবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ওকে, সেটা আমরা জানলাম। এবং এটা কি প্রোডাক্ট? এটা চারুর 12-24।
এই যে দেখেন চারুর 12-24 হাইগোলজি মাল ভাই, এটার সাথে সবই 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 ডেকোর হবে ভাই।
এটার সাথে কি এটা সবগুলো কি ডেকোর? সবই ডেকোর, এই জন্যই দামটা কম,
এর জন্য কম দামে দিচ্ছি ভাই। এটা 92 টাকা স্কোয়ার ফিটের মাল মাত্র 50 টাকা দিচ্ছি ভাইজান, 50 টাকা দিচ্ছি।
মাত্র 50 টাকা দিচ্ছেন, সবগুলা ডেকোর হবে।
এই আরেকটা হবে, এটা হবে 12-20, 12-20 মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা স্কোয়ার ফিট, 88 টাকা স্কোয়ার ফিট শোরুমে আছে।
হ্যাঁ, 12-20, হ্যাঁ, 45 টাকা। হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন আমাদের ডেকোর কাপ পিরিস, এই মালটাও পাচ্ছেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
বা চমৎকার,
এই আরেকটা টয়লেটের জন্য পাচ্ছেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 12-20।
বা এইটা কি আছে পর্যাপ্ত?
হ্যাঁ, এটা হবে আমাদের কাছে 2000 স্কোয়ার ফিটের মতো হবে ইনশাল্লাহ।
বাহ, মানে এইটা কিন্তু মানে অত বেশি ডেকোর না, পুরো ঘরেই লাগানো যায়, এইটা সুন্দর হবে এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর হবে এটা, এই মালটা।
আর আরো কিছু গোপনীয় মাল আছে, সেটা তো আগেও দেখাইছি।
হ্যাঁ,
এই যে আমাদের কালো গ্লাক্সিগুলি, এগুলি অর্ডারই মলিন করা পাচ্ছেন মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
কালো ব্ল্যাক গ্যালাক্সি 85 টাকা, ব্ল্যাক গ্যালাক্সি, বাহ, এটা হচ্ছে 85 টাকা করে।
এটা ব্ল্যাক গ্লাক্সি, হ্যাঁ মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো ভাঙা ফাটা থাকবে না ভাই?
না না না, সিঁড়ির মাল আপনি খুব ফ্রেশ পাবেন, এটা আমার গ্যারান্টি।
সিঁড়ির মাল ফ্ল্যাশ পাবে।
ভাইজান এই যে 12-12 মাল আছে আমাদের কাছে, হুইজ পরিমাণ 12-12 মাল হবে।
হ্যাঁ, বাহ,
এই মালটা পাবেন আমার কাছে 4000 স্কোয়ার ফিট।
ও
4000 স্কোয়ার ফিট মাত্র 46 টাকা স্কোয়ার ফিট, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
46 টাকা স্কোয়ার।
এই আরেকটা কালার আছে 46 টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা কালার পাবেন 46 টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা কালার হবে 46 টাকা স্কোয়ার ফিট।
বাহ,
এবং কালো আর সাদা তো দেখাইছি, ওটা কালো আর হলুদটা দেখাইছি, ওটা মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ কালো সাদা দেখছি আমরা, 40 টাকা।
আর এই যে দেখেন আমাদের রাস্টিক ওয়াল 12-24-এর এই মালগুলি পাচ্ছেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
রাস্টিক, হ্যাঁ হ্যাঁ, 65 টাকা।
শোরুমে পাবেন 105 টাকা স্কোয়ার ফিট।
বাহ, তো আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম লিটন ভাই, আমরা আসলে আর দর্শকদের আর দেখায় মাথা খারাপ করতে চাই না।
হ্যাঁ এখন না আরো কিছু মাল আছে আমি দেখাই।
এই যে দেখেন, 8-12 আছে, হ্যাঁ
এই যে 8-12 কিছু মাল আছে, এগুলি মাত্র 22 টাকা পিস পাবেন ভাইজান, 22 টাকা পিস।
22 টাকা,
আপনার ভিডিও দেখে যারা আসবে আমি তাদের জন্য ছাড় দিব ইনশাল্লাহ, 22 টাকা পিস।
আরো ছাড়, 22 টাকা পিস, 8-12। বাহ, চলেন তাহলে আমরা একটু শেষ করি, এবং এখানে কাস্টমারও আছে, আমরা কাস্টমারের সাথে কি কথা বলতে পারবো একটু ভাই?
আছে জি, হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা একটা কাস্টমারের রিভিউ নিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম সাইদ, এমডি সাইদ।
আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে, সদর মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। তো মুন্সিগঞ্জ থেকে এই জায়গার মধ্যে আপনি এই ঠিকানাটা পাইলেন কিভাবে ভাই?
এই ঠিকানা পেলাম এই ইয়ের মধ্যে, এই ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে ভিডিও দেখে আসছেন।
জি জি জি, ভিডিওতে আসছি।
তো এর আগে আপনি কি আজকেই প্রথম নাকি এর আগে মাল নিয়েছিলেন?
না না, আমি আরও 2 বছর আগে এখান থেকে মাল নিয়ে গেছি।
2 বছর আগে মাল নিয়েছিলেন।
2 বছর আগে মাল নিয়ে গেছি।
তারপরে কি আপনার কয়তলা ভবন করেছেন আপনি?
আমি চারতলা দুটা ভ্রমণ করছি।
তো ওখানে কি ফ্লোর নিয়েছেন না ওয়াল নিয়েছেন?
আমি সব নিয়েছি, এই ফুলের নিয়েছি, ওয়ালের মাল নিয়েছি, পরে সিঁড়ির মাল নিয়েছি, সব এখান থেকে নিয়ে গেছি মোটামুটি।
বা সব এখান থেকে নিয়েছেন। তো কিরকম হয়েছে এটা টাইলস যে ফিটিং করেছেন কি মানে সবার মনোভূত হয়েছে টাইলস?
না না, tiles ভালো যেটা বলছে সেটি পাইছি আমি।
মানে মনোভূত হয়েছে।
আমি এখানে দেখে দেখেছি। জি জি,
মানে এইটা যে আপনি যদি এইটা তো হচ্ছে সি গ্রেডের টাইলস, খোলা টাইলস, আমরা তো বলতেই হবে এটা সি গ্রেড খোলা টাইলস যেহেতু। তো এই আপনি এ গ্রেডের মার্কেটে গিয়েছেন না, কত দাম আর এখানে কত কত কম পেলেন?
এখানে 3 ভাগের 1 ভাগ দাম আর কি।
দাম 3 ভাগের 1 ভাগ।
জি, 3 ভাগের 1 ভাগ।
তারপরে আবার আজকে আসছেন মাল নিতে, আজকে কি জন্য করবেন, কি কাজ করবেন এটা?
জি, আমরা এখানে আমাদের ওই মুন্সিগঞ্জ কাটাখালী বাজারে, মুন্সিগঞ্জ কাটাখালী বাজার মসজিদের একটা মসজিদ করতেছি চারতলা, আর মাদ্রাসা করতেছি দোতলা মসজিদ আর দোতলা থেকে মাদ্রাসা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, তার মানে এই জায়গাটার আপনার রিলায়েবল মনে করেন, মানে যে এখান থেকে মাল নিলে সেটা ঠকা হয় না।
এই মাদ্রাসার জন্য মালের জন্য আসছি আজকে। জি জি জি, না না,
তো ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় ভিউয়ার, আপনারা একজন কাস্টমারের রিভিউ শুনলেন এবং এই যে প্রোডাক্টগুলো, এই যে এত এত প্রোডাক্ট, এই এত এত প্রোডাক্ট কিন্তু বিভিন্ন ভবনে মানুষ কিনে নিয়ে যায়। কিন্তু এই জায়গার জিনিসটা হচ্ছে, আমি প্রায় ভিডিওতে বলি, এটি হচ্ছে বঙ্গবাজারের মতো। বঙ্গবাজার থেকে সবাই শার্ট প্যান্ট খুঁজে খুঁজে কিনে, কিন্তু কেউ স্বীকার করে না যে বঙ্গবাজার থেকে কিনেছি। সবাই বলে পলওয়েল থেকে কিনেছি, বসুন্ধরা থেকে কিনেছি। এবং এইটাই হচ্ছে মানে নিয়ম, এবং এইটাও তাই, এখান থেকে অনেকে প্রোডাক্ট কিনে কিন্তু সেটা তারা বলে না। তো যাই হোক, আপনারা আসবেন, দেখে শুনে আপনার যদি বাজেটে যদি কমতি থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে মাল নিতে পারেন। আর যদি আপনার বাজেট নিয়ে কোনো শঙ্কা না থাকে, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো না যে আপনি এখানে আসেন এই প্রোডাক্টগুলো নেন। আপনি অবশ্যই এ গ্রেড ভালো মানের টাইলসগুলো আপনি লাগাতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।